সন্তু, হ্যাংলামোর একটা সীমা থাকা উচিত। হ্যাংলামো এমন যে ভারত থেকে সবকিছু চাই, সবকিছু চাই, অথচ ভারত থেকে হিন্দি গানটাও চাই, সেই গানে নাচতে নাচতে তাণ্ডব চালানো হবে।
যে ভারতে বসে শেখ হাসিনা যে উস্কানি দিচ্ছে, এটার দায়ভার ভারতকে নিতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর ও বাংলাদেশ সারা দেশ সহ আওয়ামী লীগের এমপি মন্ত্রী নেতাদের বাড়ি ঘর ভাঙচুরের ইস্যুটা বাংলাদেশের পার্লামেন্টে আলোচিত না হলেও ভারতবর্ষের পার্লামেন্ট এটা নিয়ে ব্যাপকভাবে তোলপাড় শুরু হয়ে গেছে। অটোমেটিক্যালি ভারত সরকার পর্যন্ত এটা নিয়ে ডক্টর ইউনূসকে আন্তর্জাতিকভাবে ফাঁসানোর বিশাল ক্রাইম তৈরি করেছে। আসুন, শেখ হাসিনা ভারত থেকে সর্বশেষ কি গর্জন দিচ্ছেন এবং ভারত কেন এতটা এই ধানমন্ডি ইস্যুতে খেপেছে বিস্তারিত থাকছে রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সন্তু, হ্যাংলামোর একটা সীমা থাকা উচিত। হ্যাংলামো এমন যে ভারত থেকে সবকিছু চাই, সবকিছু চাই, অথচ ভারত থেকে হিন্দি গানটাও চাই, সেই গানে নাচতে নাচতে তাণ্ডব চালানো হবে। আর হ্যাংলামো এমন কি তাণ্ডব চালানোর পরে সেই বাড়ি থেকে ফ্রিজ, এসি, কালার টিভি সবকিছু চুরি করে নিয়ে যাবে। সন্তু দেখাচ্ছিলেন কিছুক্ষণ আগে ফজলুর রহমানের বাড়ির ছবি, আমি আরো একবার আমার টিমকে বলবো সেই ছবি দেখাতে। সৌজন্যে যমুনা টিভি, বাংলাদেশের টিভি, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ক্রেন নিয়ে এসে, জেসিবি নিয়ে এসে সেই বাড়ি ভাঙা হচ্ছে। প্রাক্তন প্রয়াত সাংসদ ফজলুর রহমান খান ফারুক, তার বাড়িতে রীতিমতো ভাঙচুর চলছে। এবং তারপর দেখুন কি কি চলছে, সোফা সেট চুরি করে নিয়ে যাচ্ছে। দেখুন, চোর, এটা চোর, এদের হ্যাংলামোরও সীমা থাকা উচিত। চুরি করে নিয়ে যাচ্ছে, সোফা চুরি করে নিয়ে যাচ্ছে, টিভি নিয়ে যাচ্ছে চুরি করে, সোফা চুরি করে নিয়ে যাচ্ছে, এসি চুরি করে নিয়ে যাচ্ছে। চুরি করে নিয়ে যেতে পারলো না, তার আগে সোফাতে বসে পড়লো ছবি তোলার জন্য। এসি নিয়ে যাচ্ছে কাঁধে করে, একদিকে আগুন জ্বালিয়েছে, এবার এসি নিয়ে যাচ্ছে। এরাই হচ্ছে তারা যারা সেই ছাত্র সমাজ, যারা নাকি দেশকে স্বাধীন দেশ দেশকে স্বাধীন করেছিল এবং অন্তর্বাস চুরি করে যারা বলেছিল দেশ স্বাধীন করেছি আমরা। দেখুন কি সুন্দর দেশ স্বাধীন হচ্ছে, লোকের বাড়িতে চুরি করে করে, এর আগে বঙ্গভবনে ঢুকে অন্তর্বাস চুরি করে তারা বলেছিল তারা দেশকে স্বাধীন করেছে, আর এখন সোফা চুরি করে, এসি চুরি করে নতুন করে দেশকে আরো একবার, বোধহয় আমার মনে হয় সন্তু চতুর্থবারের জন্য বোধহয় এরা দেশকে স্বাধীন করে ফেললো ওদিন রাত্রে, চতুর্থবারের জন্য। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার ছবি আমরা দেখেছি, কি ভয়ঙ্কর পরিস্থিতি। বিষয় হচ্ছে যেটা ভাঙছে সেটা কি ভাঙছে, উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঐতিহাসিক ভাষণের পর থেকে এই বাড়ি, এই বাড়ি ছিল বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর বাড়ি, যেখানে জাতিকে দিক নির্দেশনা করা হয়েছিল। এই বাড়ি থেকেই দেশের স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল। এই বাড়ি থেকে দীর্ঘ সময় বাংলাদেশকে শাসন করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দেশ পরিচালনার কাজ করতেন এই বাড়ি থেকে, সেই বাড়িটা পর্যন্ত ধ্বংস করে দেওয়া হলো। কিনা আল্লাহর ফেরেশতা এসে নাকি বলেছে এক একটা করে ইট মারবে আর একটা একটা করে পুণ্য নেকি ক্রেডিট হয়ে যাবে।
আর তার সঙ্গে কি করতে হবে? এই ভাঙচুর করার পর এই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভারতেরই সিনেমার গান চালিয়ে উল্লাস নৃত্য উল্লাস করতে হবে, তাণ্ডব নৃত্য করতে হবে। অদ্ভুত অদ্ভুত দেশ এই বাংলাদেশ, আজব দেশ এই বাংলাদেশ। আর কি ছবি দেখলাম আমরা শুনতো।
দেখো, জঙ্গিদের হাতে বাংলাদেশ চলে গিয়েছে, এটাতে আর কোনো সন্দেহ নেই। হামাসের পতাকা উঠছে, জঙ্গি সংগঠনের পতাকা উঠছে, একের পর এক মূর্তি ভাঙা হচ্ছে শেখ মুজিবুর রহমানের। কে তিনি? গোটা বাংলাদেশ পাকিস্তানের পরাধীনতার নাগপাশ থেকে বেরিয়েছিল যে ব্যক্তির জন্য। উনিশশো একাত্তর সালে যে লড়াই হয়েছিল, সেই লড়াই ভারত যেভাবে পাশে ছিল সেটা নাই ভুলে গিয়েছে গোটা বাংলাদেশের এই জঙ্গিরা। কিন্তু এই মুজিবুর রহমানকেও তারা ভুলে গিয়েছে, যার জন্য আলাদা জাতীয় সঙ্গীত পেয়েছেন, যার জন্য নিজের ভাষায় কথা বলতে পারছেন, উর্দুতে কথা বলতে হচ্ছে না। নির্লজ্জের মতো জঙ্গিরা, জামাতিরা তারা মূর্তি ভাঙছে, বাড়ি ভাঙছে।
সালাম আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের উপর যেই বুলডোজার ঝড় চলছে, সেই ঝড়কে পাশ কাটিয়ে নতুন আরেকটা ঝড় তৈরির চেষ্টা করছে সরকার। সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তিনি আপনার গত পরশুদিন সম্ভবত ভারতের যেই কূটনৈতিক দূত আছেন তাকে ডেকেছিলেন যে ভারতে বসে শেখ হাসিনা যে উস্কানি দিচ্ছে এটার দায়ভার ভারতকে নিতে হবে। ইভেন শেখ হাসিনাকে ফিরিয়ে এনে ফাঁসির মঞ্চে বিচার করতে চায় জাতীয় নাগরিক কমিটি। পাশাপাশি আমরা অনেককে দেখছি বা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে ভারতের সাথে যে প্রত্যর্পণ চুক্তি আছে সেই চুক্তির আওতায় তাকে ফিরিয়ে আনা হবে খুব শীঘ্রই। শুধুমাত্র তাই না, শেখ হাসিনার পাশাপাশি আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন তাদেরকেও ফিরিয়ে আনা হবে। এই যখন প্রেক্ষাপট, তখন গতকালকে ভারতের যে সংসদ আছে, উচ্চকক্ষ মানে রাজ্যসভায় শেখ হাসিনা, বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপট, এই সকল কিছু নিয়ে সেখানে আলোচনা হয়েছে। ভারতের যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন তার কাছে, মানে পররাষ্ট্র মন্ত্রীর কাছে আপনার রাজ্যসভার একজন কি বলে যে এমপি, তার নাম হচ্ছে ডাক্তার জন। তো তিনি প্রশ্ন করেছেন যে এই মুহূর্তে বাংলাদেশ সরকারের আহ্বানে শেখ হাসিনা বা আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী ভারতে আছে তাদেরকে কি ফিরিয়ে দেওয়া হবে? কারণ গেল কয়েকদিন যাবৎ ভারতে বাংলাদেশিদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় চলেছে। ইভেন অনেক বাংলাদেশিকে ভারতে গ্রেপ্তার করা হয়েছে।
তো এই মুহূর্তে কিছুটা আতঙ্কে ছিল আওয়ামী লীগের অনেক নেতাকর্মী যারা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। এর মাঝখানে গতকালকে পার্লামেন্টে, ভারতের পার্লামেন্টে যে আলোচনা হয়েছে সেখান থেকে আওয়ামী লীগের জন্য যেমন সুসংবাদ, আওয়ামী লীগের ভারতে অবস্থানরত নেতাকর্মীদের জন্য যেমন সুসংবাদ, তেমনি শেখ হাসিনার জন্য সুসংবাদ। মাঝখানে আপনার শিবসেনা নামক একটা গ্রুপ, সেখানের একজন এমপি, ভারতে খুবই প্রভাবশালী এই গ্রুপটা, ধর্মভিত্তিক রাজনীতি করে, তারা দাবি তুলেছিল যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া উচিত, ইভেন আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা আছে তাদেরকেও ফিরিয়ে দেওয়া উচিত। এরপরে অনেকেই বিষয়টা নিয়ে আওয়াজ তুলেছিল যে তাদেরকে ফেরত দিতে হবে। কিন্তু গতকালকে ধানমন্ডি বত্রিশ থেকে শুরু করে যে ঘটনাগুলো ঘটেছে সেটা নিয়ে ভারতের পররাষ্ট্র দপ্তর নিন্দা জ্ঞাপন করার পাশাপাশি রাজ্যসভায় যে আলোচনা হয়েছে সেই ডাক্তার জনের প্রশ্নের বিপরীতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে এই মুহূর্তে ভারত সরকার ফেরত দেবেন না। তো বাংলাদেশ সরকার যে বলছে, চিঠি টিঠি পাঠাইছে, বলছে যে এই মুহূর্তে ভারত সরকার এই প্রত্যর্পণ চুক্তির আওতায় যে চিঠি বাংলাদেশ দিয়েছে সেই চিঠির কোনো জবাব তারা দেয়নি, এমনকি এটার ব্যাপারে ভারত খুব বেশি ইন্টারেস্টেডও না। ভারতের ক্ষমতাসীন দল বিজেপির যেই বিভিন্ন সাংসদরা আছেন তাদের বক্তব্য, পার্লামেন্টের মানে সেই রাজ্যসভার আলোচনা, সকল কিছু মিলিয়ে একটা বার্তা যে ধানমন্ডি বত্রিশ থেকে শুরু করে গেল আটচল্লিশ ঘন্টায় সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে বা এমপি মন্ত্রীদের বাড়িতে যেই বুলডোজার ঝড় চলেছে, এই অবস্থায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বা এমপিদের পলাতক।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ধানমন্ডি সহ বাংলাদেশের সারা দেশের আওয়ামী লীগ নেতাকর্মীদের যে ঘর বাড়ি ভাঙচুর করে ধূলিসাৎ করে দেওয়া হলো, এটার কোনো রেশ কি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের উপরে চাপছে? আন্তর্জাতিক প্রাঙ্গণ এটা নিয়ে কি ভাবছে ও ভারত কি করতে যাচ্ছে, বিস্তারিত।
হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হবে? প্রশ্ন। ভারতের অবস্থান কি? প্রশ্ন। সংসদে উত্তর দিলেন মন্ত্রী। অর্থাৎ ভারতীয় পার্লামেন্টে দুটি প্রশ্ন আসলো। একটা প্রশ্ন হচ্ছে হাসিনাকে কি বাংলাদেশের হাতে তুলে দেওয়া হবে? আরেকটি হচ্ছে এই ক্ষেত্রে ভারতের অবস্থান কি? খবরে বলা হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি ঢাকার হাতে তুলে দেবে নয়াদিল্লি? ইতিমধ্যে হাসিনার প্রত্যর্পণ দাবি করেছে বাংলাদেশ। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ বেশ দশ পনেরো দিন আগেই চিঠি দিয়েছে যে তাকে যাতে বিচারের জন্য বাংলাদেশে প্রত্যর্পণ করা হয়। ভারতকে সে বিষয়ে চিঠিও দেওয়া হয়েছে। বৃহস্পতিবার এ সংক্রান্ত প্রশ্নের জবাবে ভারত সরকারের অবস্থান জানিয়েছেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিংহ। তিনি জানিয়েছেন এখনো বাংলাদেশকে এই বিষয়ে কোনো জবাব দেওয়া হয়নি, অর্থাৎ এখনো তারা কোনো সিদ্ধান্ত নেয়নি। এটি হচ্ছে ভারতের বক্তব্য। রাজ্যসভায় কেরালার সিপিএম সাংসদ জন ব্রিট্রাস হাসিনা সম্পর্কে প্রশ্ন করেন। তিনি মোট তিনটি প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন। এক, বাংলাদেশ কি তাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে? প্রথম কথা হলো যে চেয়েছে কিনা। দুই নম্বর হচ্ছে, যদি তাই হয় তবে প্রত্যর্পণের জন্য কি কি কারণ দেখিয়েছে ঢাকা। তিন নম্বর হচ্ছে, ভারত সরকার এই সম্পর্কে কি জবাব দিয়েছে ঢাকাকে। অর্থাৎ শুধু জানতে চেয়েছে, কিন্তু এই এমপি, সিপিএম এর এই এমপি কিন্তু বলেনি যে ভারতকে এই কথা বলেনি যে কেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে না বিচারের জন্য। যেহেতু বাংলাদেশের সাথে আমাদের একটি সম্পর্ক আছে, আর বাংলাদেশে তিনি আসার আগে যে পরিমাণ গণহত্যা হয়েছে, গণহত্যার অভিযোগ অভিযুক্ত প্রচুর হত্যা মামলা হয়েছে তার নামে, সুতরাং এই ধরনের হত্যা মামলার প্রধান আসামিকে ভারত কেন রাখছে এই প্রশ্ন কিন্তু করেনি। বরং মানে বাংলাদেশ কি চিঠি দিয়েছে আর ভারত কি করবে সেই সম্পর্কেই হচ্ছে তাদের প্রশ্ন। যাই হোক, কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী এই প্রশ্নের জবাবে বলেছেন, বাংলাদেশ হাসিনার প্রত্যর্পণ দাবি করেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হাসিনা ভারতে আসার আগে বাংলাদেশে যে যে অপরাধ সংঘটিত হয়েছে তার ভিত্তিতে এই প্রত্যর্পণ দাবি করা হয়েছে। ওইটাই পাঁচই আগস্টের আগে যা যা হয়েছে। কিন্তু বাংলাদেশ সরকারের কাছে এই বিষয়ে কোনো জবাব এখনো পাঠানো হয়নি, অর্থাৎ ভারত সরকার সিদ্ধান্ত নেয়নি, এটি তারা অনেকটা ধামাচাপা দিয়ে রেখেছে। উল্লেখ্য, হাসিনাকে ফেরত চেয়ে গত ডিসেম্বরে নয়াদিল্লিকে কূটনৈতিক চিঠি পাঠিয়েছে, ভার্বাল নোট পাঠিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। একাধিক অপরাধে হাসিনা অভিযুক্ত বলে দাবি করেছিল তারা। ওই চিঠির প্রাপ্তি স্বীকার করেছিল ভারত সরকার। বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছিলেন, হাসিনার প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের একটি চিঠি তারা পেয়েছেন, কিন্তু এ বিষয়ে কোনো মন্তব্য এখনই করা যাবে না। বিদেশ মন্ত্রণালয়ের সূত্র বলছে, আগে ওই চিঠির বৈধতা যাচাই করতে চায় নয়াদিল্লি। কোনো দেশের অন্তর্বর্তী সরকার অন্য দেশের নির্বাচিত সরকারের কাছে কোনো রাজনৈতিক নেতার প্রত্যর্পণ চাইলে আইনি দিকগুলো খতিয়ে দেখা প্রয়োজন। সেই প্রক্রিয়ায় সময় লাগতে পারে, কিন্তু এই বিষয়ে সরকারিভাবে কোনো মন্তব্য করতে চায়নি বিদেশ মন্ত্রণালয়। দেখেন, এখানে কিন্তু একটা প্যাচ দিছে যে বাংলাদেশে যারা এখন তার কাছে কাছে চাইলো, এটা নিয়ম মাফিক সরকার না, শাসনতান্ত্রিক সরকার না, সাংবিধানিক সরকার না, এটা হচ্ছে অন্তর্বর্তী সরকার। তো অন্তর্বর্তী সরকার কি ভারতের কাছে এরকম চিঠি লিখতে পারে, শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য অনুরোধ করতে পারে? এই প্রশ্নটা কিন্তু তারা উত্থাপন করলো আর খুব কৌশলে। বুধবার রাতে বাংলাদেশের আবার উত্তেজনা ছড়ায়, সেইটাও রিপোর্টে এনেছে যে তার ধানমন্ডি বত্রিশ নম্বর গোড়ায় দেওয়া হয়। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে ভারত থেকে হাসিনা মানে উস্কানিমূলক বিবৃতি দিচ্ছে, এর ফলে বাংলাদেশের শান্তি বিঘ্নিত হচ্ছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।